যোগী আদিত্যনাথ যে প্রার্থীদের তালিকা পাঠিয়েছিলেন সেই তালিকা সম্পূর্ণ বদল করে তারপরে অন্য প্রার্থী দেয়া হয়েছে এবং যাদের দেয়া হয়েছে তারা বেশিরভাগ হেরেছে। অগ্নিমিত্রা পালের আসানসোলে দাঁড়ানো উচিত ছিল, তিনি হেরে গেছেন। দিলীপ ঘোষের মেদিনীপুরে দাঁড়ানো উচিত ছিল, তিনি হেরে গেছেন। এই জায়গা বদলগুলো ঠিক হয়নি। বসিরহাটে যে এমএলএটি জিতেছে হাজি নুরুল ইসলাম বলে, দু হাজার দশ সালে দেগঙ্গায় দাঙ্গা লাগিয়েছিল, তা সত্ত্বেও জিতেছে যে তার অন্যতম কারণ হচ্ছে শোনা যাচ্ছে যে বাংলাদেশ থেকে বহু ভোটার এসে ভোট দিয়ে গেছে, তারই ফলে হয়েছে।
এক্সিট পোলের সম্পূর্ণ বিপরীত একটা রেজাল্ট। বিজেপির এই হারের কারণ কি বলে আপনার মনে হচ্ছে?
এক্সিট পোলের বিপরীত রেজাল্টের একমাত্র কারণ হচ্ছে এক্সিট পোলটা ঠিকভাবে না হওয়া। এক্সিট পোল তো হয় স্যাম্পলিংয়ের ওপরে। যে দেশে এত মানুষ সেখানে এক্সিট পোলের সংখ্যা মানে এক্সিট পোলের স্যাম্পলের সংখ্যা আরও বেশি হওয়া উচিত ছিল। বিজেপির এই হারের কারণ কিসের, ভারতের কথা বলছো না পশ্চিমবঙ্গের কথা?
পশ্চিমবঙ্গে
পশ্চিমবঙ্গে বিজেপির হারের কারণ প্রধানত এই ভাতা, ভাতার রাজনীতি, যেটা বাঙালিকে শিখিয়েছে কিছু না করে কিছু পাওয়া। এটা একটা খুব মারাত্মক জিনিস এবং এই জিনিসটা যদি একবার মজ্জাগত হয়ে যায় তাহলে একটা জাতির মেরুদণ্ডই নষ্ট হয়ে যায়। কিন্তু এই সমস্যাটা বাঙালির আছে এবং এটা মমতা বুঝে এইটাকেই প্রয়োগ করেছে। ভবিষ্যতে কি হবে জানি না। আর রাজ্য তো ঋণে নিমজ্জিত, অতএব কতদিন ভাতা দিতে পারবে তাও জানি না।
ভারতের ক্ষেত্রে দেখা গেছে বিজেপি বলেছিল যে বিজেপি একাই সাড়ে তিনশো আসন পাবে, কিন্তু সেটা কোনোভাবেই হয়নি এবং বিজেপি তুলনায় অনেক কম আসন পেয়েছে। এর কারণ কি হতে পারে বলে মনে হচ্ছে?
সব সময় তো আশা পূর্ণ হয় না, কারোরই হয় না। এখানে যে বিজেপি কম আসন পেয়েছে, অন্যান্য মানে বেশিরভাগ রাজ্যে ভালো ফল করা সত্ত্বেও ইউপিতে বিজেপি ডুবেছে। তার মূল কারণ হচ্ছে ইউপির রাজনীতিতে কতগুলো ঘটনা ঘটেছে যেগুলো বিজেপির বিপক্ষে গেছে। তার মধ্যে আছে যে সমস্ত শহরে, যেমন বেনারস, অযোধ্যা, এইসব শহরে উন্নয়নের জন্য যে সমস্ত ঘরবাড়ি ভাঙা হয়েছিল সেই ঘরবাড়িগুলোর যথাযথ ক্ষতিপূরণ অনেক মানুষ পায়নি বলে তাদের ক্ষোভ আছে, একটা একটা বড় কারণ। এম ওয়াই অর্থাৎ মুসলিম যাদব যাদব মেরুকরণ একটা খুব বড় কারণ।
তার উপরে আছে প্রার্থী নির্বাচন, প্রার্থী চয়ন। এই প্রার্থী চয়নের ব্যাপারে আমার কাছে যতদূর খবর আছে, যোগী আদিত্যনাথ যে প্রার্থীদের তালিকা পাঠিয়েছিলেন সেই তালিকা সম্পূর্ণ বদল করে তারপরে অন্য প্রার্থী দেয়া হয়েছে এবং যাদের দেয়া হয়েছে তারা বেশিরভাগ হেরেছে। যোগী আদিত্যনাথ জেলা কার্যাধ্যক্ষদের সাথে কথা বলে এই এটা পাঠিয়েছিলেন। এরকম আরও কিছু কিছু কারণ আছে। আমি ইউপির রাজনীতি সম্বন্ধে এত ওয়াকিবহাল নই, সেই জন্য এটুকুই বলতে পারলাম।
কোথাও গিয়ে কি প্রার্থী সিলেকশন একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে বিজেপির হারে?
হ্যাঁ হ্যাঁ বিলক্ষণ। প্রার্থীর চয়ন একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে বই কি, সেটা পশ্চিমবঙ্গেও হয়েছে, ইউপিতেও হয়েছে, আরও কিছু কিছু রাজ্যে হয়েছে। তবে যে সমস্ত রাজ্যে বিজেপির উল্লেখযোগ্য সাফল্য হয়েছে সেগুলো উড়িয়ে দিলে চলবে না। ওড়িশা, যেখানে বিজেপি এর আগে কখনো ক্ষমতায় ছিল না, সেখানে ওড়িশা রাজ্যে ক্ষমতায় চলে আসছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, গুজরাট, দিল্লি, এই চারটে রাজ্য, এই চারটে গুরুত্বপূর্ণ রাজ্য বিজেপি একেবারে সুইপ করে দিয়েছে। এরকম ধরনের বেশ ভালো ফল করেছে কিছু। তারপরে হিমালয় সংলগ্ন রাজ্যগুলো যেমন হিমাচল, উত্তরাখণ্ড, তারপরে অরুণাচল প্রদেশ, তারপর উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, এগুলো বিজেপি ভালো ফল করেছে। ইউপিটা খুব বড় রাজ্য এবং ইউপিতে পিছিয়ে যাওয়ার ফলেই বিজেপির আজকে মানে ভোট সংখ্যা এত, মানে আসন সংখ্যা এত কমে গেছে।
দিলীপ ঘোষ মানেই মানুষ জানে মেদিনীপুর, হঠাৎ করে কি এই জায়গা বদলটাও কি এক হারের কারণ?
জায়গা বদল আমি কখনোই সমর্থন করিনি, দিলীপ ঘোষকে যেন সমর্থন করিনি, তেমনি অগ্নিমিত্রা পালকেও সমর্থন করিনি। দুটো যা দুজনেই হেরে গেছেন। দিলীপ অগ্নিমিত্রা পালের আসানসোলে দাঁড়ানো উচিত ছিল, তিনি হেরে গেছেন। দিলীপ ঘোষের মেদিনীপুরে দাঁড়ানো উচিত ছিল, তিনি হেরে গেছেন। এই জায়গা বদলগুলো ঠিক হয়নি। সেটা অবশ্য এখন বলতে পারো যে ভোটের পরে আমার এই সে ইয়ে আসছে, সিদ্ধান্ত আসছে বা এই উপলব্ধি আসছে, কিন্তু এটা একটা কারণ।
ডায়মন্ড হারবারেও অভিষেক ব্যানার্জির বিপরীতেও প্রার্থী অনেক পরে দেওয়া হয়েছে এবং যে প্রার্থী দেওয়া হয়েছে সকলেই মনে করছেন সেই প্রার্থী অতটা যোগ্য নন, তো আপনি কি বলবেন?
সব ক্ষেত্রেই সব কেন্দ্রেই প্রার্থী দেরি করে দেয়া হয়েছে, এটা বিজেপির একটা সমস্যা ছিল। সব কেন্দ্রেই প্রার্থী দেরি করে দেয়া হয়েছে। যেখানে তৃণমূল ময়দানে মিটিং করে সেখানে প্রার্থী ঘোষণা করে দিয়েছে অনেক দিন আগে, সেখানে বিজেপির প্রার্থী সমস্ত অনেক দেরি করে দেয়া হয়েছে। আর ডায়মন্ড হারবারে অভিষেক দিদির ভাইপো, স্বাভাবিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তো তার বিরুদ্ধে যে কোনো প্রার্থী দেয়া হোক না কেন, খুব গুরুত্বপূর্ণ প্রার্থী কারুকে দেয়া হবে না, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যেমনি দেয়া হয়নি, এরকম আছে আর কি।
এত এত অভিযোগের সত্ত্বেও টিএমসি এত আসনে জিতেছে, কি বলবেন আপনি?
ওই তো বললাম যে ভাতার জন্য জিতেছে। ভাতা যে জিনিসটা, এটা আজকে আমাদের গ্রামের মায়েরা এটার প্রেমে মজে আছেন। খুবই দুঃখের বিষয়, কারণ এর ভবিষ্যৎ ফল ভালো হতে পারে না। এবং এই যে ভাতা অথবা যেটাকে লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি নানা রকম শ্রুতিমধুর নাম দেওয়া হচ্ছে, এই জিনিসগুলো ভবিষ্যতে একটা বিষময় ফল দেখা যাবে।
এই সন্দেশখালি ইস্যু নিয়ে রাজ্য রাজনীতিতে এত তোলপাড় হওয়া সত্ত্বেও মানুষজন আবার সেই বসিরহাটে তৃণমূলকেই জিতিয়েছে, এ ব্যাপারটায় কি বলবেন?
এ ব্যাপারটার মধ্যে গোলমাল আছে, কারণ বসিরহাট তো একটা সীমান্তবর্তী যে লোকসভা নির্বাচনী এলাকা, এবং বসিরহাটের পাশেই বাংলাদেশ। সেই বাংলাদেশ থেকে অনেক সময় শোনা যায় যে ক্রমাগত অনুপ্রবেশ হচ্ছে, এবং বসিরহাটে যে এমএলএটি জিতেছে হাজি নুরুল ইসলাম বলে, এর খ্যাতি আছে। এ দু হাজার দশ সালে দেগঙ্গায় দাঙ্গা লাগিয়েছিল, তা সত্ত্বেও জিতেছে যে তার অন্যতম কারণ হচ্ছে এখানে পুরোপুরি মুসলিম পোলারাইজেশন হয়েছে, মেরুকরণ হয়েছে, এবং তার মধ্যে শোনা যাচ্ছে যে বাংলাদেশ থেকে বহু ভোটার এসে ভোট দিয়ে গেছে, তারই ফলে হয়েছে।
কোথাও গিয়ে কি তাহলে ধর্মের রাজনীতি তৃণমূলের পক্ষে গেছে?
হুম, অবশ্যই তৃণমূল তো আগাগোড়াই ধর্মের রাজনীতি করেছে।
মানে মুখ্যমন্ত্রী তাহলে মুসলিম ভোটারদের ভোট, আপনি এটা বলতে চাইছেন যে ভোট নিয়ে জিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি পরিষ্কার। মুসলিম ভোটারদের কি কি পরিমাণ তোয়াজ করেছেন মুখ্যমন্ত্রী, সেটা কি বলার অপেক্ষা রাখে নাকি?
শুধু কি ভাতার জন্য তৃণ তৃণমূলের কি জেতার আর কোনো কারণ, মানে প্রচার গ্রাউন্ডে বা এরকম কোনো?
বললাম তো তোমাকে, একটা হচ্ছে মুসলিম মেরুকরণ, আর একটা হচ্ছে এদের যে এই ভাতা, তৃতীয়টা হচ্ছে পুলিশ প্রশাসনকে অপব্যবহার, পুলিশ প্রশাসনকে নিজের দলের ক্যাডার হিসেবে বা দলদাস হিসেবে ব্যবহার করা। এর ফলে অন্য কোনো দলের সংগঠন বা তাদের কার্যকর্তাদের কাজ করা অসম্ভব কঠিন হয়ে যায়। এইটা এইগুলো সব কারণ, আরও আছে ছোট স্থানীয়ভাবে আরও নানা কারণ আছে।
শেষ প্রশ্ন, বিজেপির কি তাহলে আরো বেশি করে প্রচার করা উচিত ছিল বাংলায়?
প্রচার করা তো উচিত ছিল। বিজেপির সাংগঠনিক দুর্বল দুর্বলতা আছে, সেটা যে একমাত্র যে অন্য পুলিশ প্রশাসনের অপব্যবহার যে একমাত্র কারণ তা নয়, বিজেপির নিজেরও সাংগঠনিক দুর্বলতা আছে, কিন্তু অন্য জিনিসগুলো এত বড় হয়ে দেখা দিয়েছে যে সেখানে বিজেপির পক্ষে একটা সবল সংগঠন খাড়া রাখাই কঠিন কাজ।
ধন্যবাদ।